বলেন তো শয়তান কোন পর্যন্ত সময় চাইছে? এটাকে হারুন ভাই নেই, সুবহানাল্লাহ, সিপাই বইয়া রইছে। কোন পর্যন্ত? জোরে কন, শয়তান কোন পর্যন্ত সময় চাইছে কোন? ওই মাদ্রাসা পোলা পাইন তোরা ক। আমি আয়াতটা আবার পড়ি, রব্বি আনজিরনি ইলা ইয়াউমি ইউবাসুন। আল্লাহ আকবার পরে ক, আগে তরজমা কও, কোন পর্যন্ত সময় চাইছে? আবারও কয় কিয়ামত। শোনেন শোনেন, একটা বাটপারি করছে শয়তান। এই বাটপারিটা অনেকে ধরতে পারে না, আমরাও ধরতে পারি নাই। বড় আজীব বাটপারি মাহমুদ ভাই, মাহমুদুল্লাহ ভাই, বড় আজীব বাটপারি। কি বাটপারি জানেন? শয়তান কিয়ামত পর্যন্ত সময় চায় নাই। কিন্তু হযরত ইসরাফিল সিংগায় ফু দিবেন কয়বার? দুইবার। মাশাআল্লাহ। প্রথমবারের ফুয়ের সাথে সাথে সমস্ত যা আছে সব মরে শেষ। কুল্লু শাইইন হালিক ইল্লা ওয়াজহা, আল্লাহ ছাড়া সব শেষ, মালাকুল মউতও শেষ। দ্বিতীয়বার হযরত ইসরাফিলকে আল্লাহ জীবিত কইরা আবার ফু দিতে বলবেন। ওই দ্বিতীয় ফুটাকে বলে ইয়াউমে ইউবাসুন, পুনরুত্থান দিবস। কিয়ামত না, কিয়ামত হয়ে গেছে। এটাকে কিয়ামতকে আরবিতে বলে কিয়ামা সাআ। ইয়াউমে ইউবাসুন হচ্ছে দ্বিতীয় ফুয়ের পর। এরপর আল্লাহ সবাইকে জীবিত করবেন। খেয়াল করেন, খুব সূক্ষ্ম জিনিস, বাটপাড়িটা করছে মারাত্মক। এই দ্বিতীয়বার জীবিত হওয়ার পর মৃত্যুর কাম শেষ, এরপরে আর কেউ মারা যাবে না। জান্নাতে যে যাবে চিরকাল জান্নাত, বেঈমান হইয়া জাহান্নামে যে যাবে লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, সেখানে যাইয়া মরবেও না বাঁচবেও না। বাঁচবে মরার মতো বাঁচা, মানে মরা শেষ, মরার কাম শেষ। শয়তান আল্লাহর কাছে কিয়ামত পর্যন্ত সময় চায় নাই। ও জানে আমি যদি কিয়ামত পর্যন্ত সময় চাই তো আমারও মরা লাগবে, এই জন্য ও কয় আমার ইয়াউমি ইউবাসুন, পুনরুত্থান দিবস পর্যন্ত সময় দেন। ও মরাকে এড়াইতে চাইছে। ও দোস্ত, বাটপাড়িটা আমরা ধরতে না পারলে কি হয়েছে, আল্লাহ ধরতে পারে নাই? তা আল্লাহ কি বলেন? ইন্নাকা মিনাল মুনজারিন, যা তোরে সুযোগ দিলাম, তবে টাইম তুই যেটা চাইছস ওইটা না, ইলা ইয়াউমিন ওয়াক্তি মালুম, টাইম ওইটাই কিয়ামত পর্যন্ত, যেদিন সবাই মরবে তুইও মারা যাবি। শয়তানকে এত বাটপারি করলাম তাও ধরা পড়লাম। আল্লাহ তাহলে আরেকটা সুযোগ দেন। কয় কি চাস? আপনি তো আদমকে বহু সন্তান দিবেন, আমি তো একা, দুনিয়ায় যায় যা আমি বলবো আয় খেলা হবে, পাড়ায় পাড়ায় যুদ্ধ হবে, কর্মীরা প্রতিবাদ করবে, প্রতিরোধ করবে, তা আমার পোলাপাইন কর্মী না থাকলে আমি এই মোকাবেলা, এত আদম সন্তান কেমনে মোকাবেলা করব? আমারও পোলাপাইন দেন। তা আল্লাহ কয় যা আবদার এটাও মঞ্জুর।
তোরও সন্তান হবে। সন্তানকে তাইলে এবার খেলা হবে। আল্লাহ খেলা হওয়ার জন্যে হুজুর্গ ভিতরেও কিছু ঢুকতে চাই, ওই যে আমার ভিতরে ঢুকাইয়া শয়তানি করে, আমিও আদম সন্তানের ভিতরে ঢুকতে চাই। তা আল্লাহ কয় যা, এটাও দিলাম। নবী আলাইহিস সালাম বলেন, ইন্না শাইতান ইয়াজরি মিনাল ইনসান মাজরাদ দাম, শয়তান মানুষের রক্তের যে রেখা রেশা আছে, রগ আছে, রগে রগে দৌড়ে আমাকে আপনাকে ধোকা দেয়। আচ্ছা আরেকটা প্রশ্ন করি, এগুলা ভাঙ্গি ভাঙ্গি আমার ভাল লাগে এগুলো আসলে পড়াই তো, পড়ানোর যে আন্দাজ বয়ান ওইভাবেই করি। বলেন তো শয়তান ঢুকে কোন দিক দিয়া? হ্যাঁ, কিছু জিগাইলে আর নাই, এত ছিদ্র শরীরের মধ্যে একটা কইয়া লালিত হয়, পশমের গোড়া দিয়ে, যে কইছে একটা কইছে পশমের গোড়া দিয়া ঢুকলে হ্যাঁ রগে ঢুকবো কেমনি? হ্যাঁ, মানুষের যে শাহরগ আছে, যাকে আপনারা বলেন স্পাইনাল কর্ড, যেটা হাতটা পেছনে নিলে মধ্য অঙ্গুলি যেই জায়গায় লাগে শয়তান ওদিক দিয়ে ঢুকে। এই জন্যে আল্লাহ তাআলা আমাদের নবী আলাইহিস সালামের ঠিক ওই জায়গায় মোহরে নবুয়ত লাগাইয়া দিয়েছেন যেন ওদিক দিয়ে শয়তান ঢুকতে না পারে। তো বলেন শয়তান ঢুকে কোন দিক দিয়া? কয়টা মঞ্জুর করাইছে শয়তান? কয় কথা? কার কাছ থেকে? জোরে কোন। তার মানে শয়তান বুঝছে কিছু মঞ্জুর করাইলে করাইতে হয় কার কাছে। এই মনোযোগ মনোযোগ, একটা সূক্ষ্ম কথা ছাড়বো এখন। কিছু মঞ্জুর করাইলে করাইতে হয় কার কাছে চাইয়া? জোরে বলেন তো কার কাছে চাইয়া? শয়তান এটা বুঝছে তাই না, কিছু মঞ্জুর করাইতে হয় কার কাছে চাইয়া? তাইলে তো মিয়া তুমি তো শয়তানের চেয়ে খারাপ। তোমার কিছু লাগলে তুমি আল্লাহর কাছে না চাইয়া তুমি চাও খাজার কাছে, বাবার কাছে আর কবরওয়ালার কাছে, তুমি তো শয়তানের চেয়ে খারাপ। বুঝেন না এই কথা? শয়তান বুঝলো যেটা তুই বুঝলি না গাদা। শয়তান বুঝলো চাইলে কার, কার কাছে চাইতে হয়, কারণ মঞ্জুর করার একমাত্র ক্ষমতা কার? আর তোরে কে কইলো তোরটা মঞ্জুর করে তোর বাপে? তোর বাপে কি মঞ্জুর করবো, মইরা রইছে বেটা, জাহেল কথাকার। বাপের ক্ষমতা থাকলে হে তো আর নিজে মরতো না, বলে আমি পরে মারো যাম, আমার উম্মত যেটি আছে এটির উপকার কইরা লই আরো। কি যে চিন্তা মানুষের। আচ্ছা বলেন এবার শয়তান কয় জিনিস মঞ্জুর করাইছে? এখন আমার বাপে শয়তান যে মঞ্জুর একটার পর একটা করাইতেছে চাপাবাজি কইরা, আমার বাপে বয়ে বয়ে কান্দে। বাপকে আদম আলাইহিস সালাম বসে বসে কান্দে, কি সমস্যা? এই যে শয়তানরা একটা সুযোগ দিলেন, আমার সন্তানের কি হবে? তো বলেন বাবার মায়া বেশি না রবের মায়া বেশি? তা আল্লাহ বলেন আপনি টেনশন করেন কেন, আমি আসি তো, আমি আপনারা একটা অপশন দিতেছি, যান খুশি হয়ে যাবেন আপনি। কি অপশন? বলে আপনার সন্তান আমল করবে একটা, আমি ওঠায়া দিব দশটা। আমল কয়টা? উঠবে কয়টা? গুনাহ করবে একটা, উঠবে একটা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন, চিৎকার করে আল্লাহু আকবার। কোরআনের কথা আল্লাহ বলেন, মান বিল হাসানাহ ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জাআ বিস-সাইয়্যাহ ফালা ইউজজা ইল্লা মিসলাহা। আল্লাহু আকবার। নেকি করবে একটা, উঠবে কয়টা? গুনাহ করবে একটা, উঠবে কয়টা? আমার বাপে বয়ে বয়ে কান্দে, বাপের কলিজা ঠান্ডা হয় না। আরে বাপ যে কত চিন্তা করে, পোলাবেন তো বুঝে না। পোলাবেন নগরটা চায়, সুন্দর দেখছে পাগল হয়ে যায় বিয়া করব, অথচ বাপে খবর লইছে ওর মার কি অবস্থা, দেখছে ওর মায় ওর বাপেরে জ্বালায়, মাইয়ার মায় মায়ার বাপেরে জ্বালায়, তো বুঝায় এই মাইয়া তুই বিয়া করিস না, এই মাইয়া তোরে জ্বালাইব। তুমি বুঝো কি বুড়া বেড়া, তুমি বুড়া কি বুঝবা? হ্যাঁ বুড়াই বুঝে না রে, বুড়াই বুঝা ছাড়া তুই হইছত। হ্যাঁ বুড়াই বুঝা ছাড়া নি তুই হইছত। তুই চিন্তা করস নগদ, বাপে চিন্তা করে তোর বুড়া হওয়া পর্যন্ত তোর সুখের জীবন। বাপ বুঝস গাদা। বাপে বয়া বয়া কান্দে। তা আল্লাহ বলে কি সমস্যা? তো বাপের কথা, আল্লাহ আমার সন্তান নেকি একটা করলে দিবেন, আমার সন্তান নেকি করলে না হেতো বয়া বয়া ফেসবুক চালাইবো সারাদিন বয়া বয়া, গুনাহ তো চালু থাকবে। এশার নামাজ না পড়লে কি হয়েছে, ফেসবুক তো বন্ধ হয় নাই। ফজর না পড়লে কি হয়েছে, ন্যাংটা ছবি দেখা বন্ধ হয় নাই। আর গুনাহ চালু থাকবে, নেকি করলে না একটার জায়গায় দশটা দিবেন, গুনাহ তো বন্ধ হবে না। তা আল্লাহ কয় আরে কি টেনশন বাপের। কয় যান যান এত ডরায়েন না, আমি আরেকটা অপশন দিতেছি আপনার সুযোগ। কি বলে, আমি আপনার আপনার সন্তানকে ফেরেশতা দিয়া চারদিক থেকে ব্লক দিয়া রাখবো, ব্রেকেট দিয়া নিরাপত্তা দিব, যেন শয়তান কাছে যাইতে না পারে। সূরা রাদে আসছে, আল্লাহ বলেন লাহু মুআক্কিবাতুন মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাযুনাহু মিন আমরিল্লাহ। চারদিক থেকে নিরাপত্তা বলয় তৈরি করবে ফেরেশতারা। নবী আলাইহিস সালাম বলেন, আমরা যেমন খাবার থেকে মাছি তাড়াই না, ফেরেশতারাও আমাদের চারপাশ থেকে ওইরকম শয়তানকে তাড়ায় থাকে দূর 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 করে। ওই আইছে যে আমারে কইছে এগারোটার পরে দিব, কিও ভাই কইছে নিও, ফোনটা দিয়ে কব ভাই ও বাংলানি শৈলটা, তা আমারও মুখস্থ হয়ে গেছে। ফোনটা দিলে কই কিও কামাল ভাই, ভাই ও বালানিও ভাই। আল্লাহ আমাদেরকে খুব মহাব্বত করে মাশাআল্লাহ।
আমাদের ফরিদাবাদ মাদ্রাসা আমরা যখন ছোট তখন ওনারা সিনিয়র বড় ভাই, আমরা ছোট ভাই, সেই হিসাবে মহব্বত করে আর কি, ছোট ভাই করে খাওয়ায় কম, এমনি হাদিয়াটা দিয়েও দেয় না, এমনি মহব্বতই করে মোহে মোহে। আল্লাহ আল্লাহ কবুল করে। আচ্ছা শোনেন, আমার বাপে এই সুযোগ পাইয়াও বয়া বয়া কান্দে। এখন কেন কান্দেন? শয়তান না আটকায় দিছে। আমার বাপে কি কয় জানেন? আরে বাপের চিন্তা, আল্লাহ ফিরিস্তা দিয়ে নিরাপত্তা দিবে, এর চেয়ে নিরাপদ জায়গা জান্নাতে তো আমি নিজে আসিলাম, এরপরও তো ধরা খাইছি, লাগছে নি বেজাল। তা আল্লাহ কয় যান যান, একটা রাখছিলাম আমার কাছে, এটাও দিয়া দিই, সরে যান। কি? আমার বান্দা আপনার সন্তান গুনাহ করবে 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 করবে, করতে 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 জীবন পার, শেষ জীবনে আইসা যদি খালি একবার বলে ও আল্লাহ আমি ভুল করছি, মাফ চাই, আর করব না, আমি ওর জিন্দেগির সব গুনাহ মাফ করে দিব। আল্লাহ আকবার। কেমন কেমন লাগে না, একবারে সব মাফ। বিজ্ঞানের এই উন্নতির যুগে এখন আর কেমন কেমন লাগার কোনো সুযোগ নাই। কেন? ধরেন একজন মানুষ, তার চাকরি হইল নাম টাইপ করা, স্পেশালিস্ট টাইপে খুব দ্রুত টাইপ করতে পারে। এক অফিসের চাকরি নাম টাইপ করা। এই পোলাপাইন যারা জুয়ান পোলাপাইন কম্পিউটার টম্পিউটার জানস, তোরা আমার লগে লগে একটু জব টব দিস তো বুড়ারা বিশ্বাস করবো। আমার যেন আবার ঠিক কিনা বলা না লাগে, তাহলে হ্যাঁ সন্দেহ আরো বাড়বো। সময় মতো জোরে কবি ঠিক, ঠিক আছে, এখনো তো ঠিক করলি না, পরে কেমনে কবি? আল্লাহ এক বছরের নাম টাইপ করছে এক লক্ষ কোটি। কত বল আবার, এক বছরে কত? পঞ্চাশ বছর লাগায় নাম টাইপ করছে, প্রতি বছরে এক লক্ষ কোটি হইলে পঞ্চাশ বছরে কত? কত কত কথা বল, কত? পঞ্চাশ লক্ষ কোটি। অফিসের জেনারেল ম্যানেজার আসছে একদিন পরিদর্শনে, আয়া দেখে হায় সর্বনাশ, তুই করছিস কি? কি করলাম স্যার? করে গাদা, লেখার কথা মুসলমানের নাম, তুই দিলে একশো খ্রিস্টানের নাম। সংখ্যা কত লেখছে, কয় বছর? স্যার এখন কি করো? একটা কাম কর, অল ডিলেট দিয়া দে, বলবো যে ভাইরাস ঢুকছে গেছে গা, তুইও বাস আমিও বাসি।
আচ্ছা বলো তো তোমরা, এই পঞ্চাশ বছরের কাজ পঞ্চাশ লক্ষ কোটি সংখ্যায়, এটারে একবারে মোছার কোনো সিস্টেম আসেনি কম্পিউটারে? আছে নাকি? আরো জোরে কও, আরো জোরে। কি সেটা? ডিলেট টিপ দিলে একটা লেখা আসবে অল ডিলেট। অল ডিলেটে টিপ দিয়া ওকে টিপ দিলে একবারে কয়টা যাইব? আরো জোরে বলো, আরো জোরে। তো চিৎকার করে বলো না কেন আল্লাহু আকবার? আরো জোরে চিৎকার করে আল্লাহু আকবার। এরে দোস্ত, আমার আর তোমার হাতের বানানো কম্পিউটারে যদি অল ডিলেট অপশন থাকে, আমার মালিকের ক্ষমতা বুঝি কম্পিউটারের চেয়ে দুর্বল হয়ে গেছে। আমার মালিক আমাদের গুনার ফাইলের মধ্যে অল ডিলেটে টিপ দিয়া একবারে সব গুনাগুলা মোছার ক্ষমতা রাখেন কি রাখেন না? আমার মালিকের ক্ষমতা আরো বেশি। কি সেটা? এটা ছোট্ট করে বুঝেন। আচ্ছা, ওই যে দেখছিল কার নাম? খ্রিস্টানের নাম। বলেন বলেন বলেন, কার নাম? এ তোরা আমারে মগা পাইয়ে আবার জবাব দিস না, বুঝা শুনে জবাব দিস। এমন কোন সফটওয়্যার কি বের হয়েছে যে ওই আরেকটা সুইচের টিপ দিলে এই পঞ্চাশ লক্ষ কোটি খ্রিস্টানের নাম মুসলমানের নাম হয়ে যাব? লেখছিল ডোনাল্ড ট্রাম্প পাগলা, টিপ দিছে একটা সুইচে হয়ে গেছে হাসান জামিল। এমন কোন সিস্টেম আছে রে? কথা কইস, আমারে বলদ মনে করে আবার হা কইস না। কথা ক, আছে এমন কোন সফটওয়্যার? জোরে ক, জোরে ক, আছে? আল্লাহ কয় আমার কাছে আছে। এত আসতে আল্লাহ আকবার। বলে আপনার কাছে আছে মানে? আমার কাছে আছে হইল একটা বান্দা গুনাহ করতে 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 পঞ্চাশ লক্ষ কোটি গুনাহ করছে, কইরা সে অল ডিলেটে টিপ দিয়া ডিলেট করছে। শরীয়তের অল ডিলেট হইল তওবায়ে নসুহা। কম্পিউটারের অল ডিলেটটা শরীয়তে গেলে তর্জমা কি হয়? তওবায়ে নসুহা। আরে বলো না শব্দগুলা কি? অল ডিলেটের যেই কাজ তওবায়ে নসুহার একই কাজ। এখন কেউ তওবায়ে নসুহা কইরা আমলের সুইচে টিপ দিছে, মানে আমল চালু করে দিছে, তাল্লাহ কয় এই যে পঞ্চাশ লক্ষ কোটি গুনাহ যে আমি মুছবো, ঠিক ওই জায়গায় এর পরিবর্তে পঞ্চাশ লক্ষ কোটি নেকি দিয়ে আমল নামারে বইরা দিব।